প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনারা আমার আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ শহীদুদ্দিন চেটিয়ানি, জনাব ফারুক ভাই, আমাদের জামাল ভাই, ডেনি ভাই সহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলকে আপনি পরিচর্যা করেন, আমি আপনাদেরকে শিওর এবং স্বীকৃতি দিচ্ছি, আগামী দিন দেখবেন বাংলাদেশ ওলামা দল লক্ষ লক্ষ আলেম ওলামা দল আপনাদের দলের মধ্যে চলে আসবে। শুধু তাই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল তাদের কোনো অভিভাবক ছিল না, একজন অভিভাবক আমরা পেয়েছি এবং ডেনি ভাইকে আমরা পেয়েছি। তারা যদি আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকে, আমাদের সুবিধা অসুবিধা আমাদের পাশে থাকে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আমরা প্রত্যেকেই মাঠে ময়দানে, মসজিদে, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সঙ্গীত শক্তিশালী করার জন্য। বাংলাদেশ জাতীয় ওলামা দলের যা কিছু করা দরকার আমরা সব কিছু করবো ইনশাআল্লাহ। আমি একটি কথা বলতে চাই, যেমন যুবদল জেল খেটেছে, ছাত্রদল জেল খেটেছে, অন্যান্য দল জেল খেটেছে, আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, সবকে সবাইকে আমি আনতে পারি নাই, যাদেরকে বলেছি আপনি দেখেন, একটু দাঁড়ায় দেখেন আজকে আমার ওলামা দলের কতজন লোক, কতজন লোক যে এখন জেল খেটেছে। আমার এক একটা লোকের পাঁচটা, সাতটা, দশটা করে মামলা আছে, এক একজনের দশটা, তিরিশ, তিরিশটা পর্যন্ত মামলা আছে। আমার ওলামা দলের আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম, এ পর্যন্ত আমরা কখন আপনাদের দেখাইতে পারি নাই। এক একজনের তিনটা, চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা পর্যন্ত মামলা আছে। তাই আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখবো, আমাদের এই, এই আমাদের এই আমার আমাদের যে, যে ত্যাগ, আর এর মধ্যে অনেক মাদ্রাসা শিক্ষকের চাকরি গেছে, ইমামের চাকরি গেছে, খতিবের চাকরি গেছে, কাজীর কাজগিরি গেছে, গেছে না, ঠিক না? অনেকের ব্যবসা বাণিজ্য চলে গেছে, অনেকের বাড়ি ঘরে তালা মারি দিয়েছে, অনেকে এখনো পর্যন্ত বাড়িতে ঠিক মতো বুঝতে পারে নাই। কিন্তু আমরা তো আন্দোলন সংগ্রামে সবখানে আমরা পিছিয়ে নাই, তাহলে আমরা জাতি হিসাবে, ওলামা দল হিসাবে, সংগঠন হিসাবে আমরা কেন পিছিয়ে থাকবো? কারণটা কারণটা তো জানতে হবে। যদি আমাদেরকে মূল্যায়ন না করেন, আমাদেরকে যদি সম্মান না করেন, তাহলে আমাদের জীবন জৈবন এভাবে নষ্ট করার কোনো অধিকার আপনাদের নাই। আছে? দয়া করে আমরা আপনাদের জন্য কাজ করব, দেশের জন্য কাজ করব, গণতন্ত্রের জন্য কাজ করব, এদেশের সার্বভৌমত্বের জন্য কাজ করব, ধর্মীয় মূল্যবোধের জন্য কাজ করব, সাথে সাথে ইসলামী মূল্যবোধের জন্য কাজ করব। কিন্তু আমরা আপনাদের কাছে একটা সম্মান চাই। আমরা চাই আগামী নির্বাচনে আমার যদি লোকের যদি তাদের যোগ্যতা থাকে, তাদেরকে বিভিন্ন জায়গাতে এমপি নমিনেশন দিবেন, তাদেরকে চেয়ারম্যান নির্বাচনের জন্য সুযোগ করে দিবেন, আমার তাদেরকে আমাদেরকে উপজেলা নির্বাচনের সুযোগ করে দিবেন, তাদেরকে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনের সুযোগ করে দিবেন। আপনার একটা লোক যুবদল, ছাত্রদল সহ অন্যান্য লোকের থেকে যদি বেশি ভোট না পাই, তাহলে সেদিন থেকে আর রাজনীতি আমরা করবো না। আমাদের আমাদের আমরা এক সমাজের মধ্যে সবচেয়ে বেশি সুশিক্ষিত, আমরা সবচেয়ে আদর্শবান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, আমরা ইমামতি করি, আমরা মাদ্রাসায় শিক্ষকতা করি, আমরা কাজীগিরি করি, আমরা তো চুরি করি না, ডাকাতি করি না, আমরা বিড়ি খাই না, সিগারেট খাই না। আমরা সমাজের মধ্যে একজন সুশিক্ষিত মানুষ। কিন্তু যদি আমাদেরকে কাজে লাগাতে পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম অনেক অনেক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনার কাছে উপস্থাপন করলাম, আপনি দেখেন এই আঠারোটি বছর পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের প্রত্যেকটি নেতা কর্মীরা আমরা জেল জুলুমের শিকার হয়েছি। ভবিষ্যতে গণতন্ত্রের জন্য যদি কোনো আন্দোলন সংগ্রামে ডাক দেয়, বাংলাদেশ জাতীয়তাবাদী এই ওলামা দলের প্রত্যেকটি নেতা কর্মী যার যা কিছু আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। শুধু একটি কথা বলতে চাই, এই প্রেতাত্মারা বাংলাদেশের সচিবালয় সহ বিভিন্ন জায়গাতে বসে আছে, ষড়যন্ত্র কিন্তু শেষ নাই। আপনারা হয়তো বা আরো আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে হবে, কেননা এই সরকার বলছে আঠারো মাসে নির্বাচন দিবে, আঠারো মাসে নির্বাচন দিবে কিনা তাও সন্দেহ আছে। এখানে কিন্তু সন্দেহের গন্ধ পাওয়া যাচ্ছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা তাড়াতাড়ি একটা নির্বাচনের রোড ম্যাপ ডিক্লারেশন দেন। সকল রাজনীতি নেতাদের সাথে বসে, বিএনপি সহ সকলের সাথে বসে আপনারা আপনারা নির্বাচনের একটা সুষ্ঠু একটা তারিখ ঘোষণা করুন, নাহলে মানুষের মধ্যে আবার ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। আপনারা নির্বাচনের একটি রোড ম্যাপ দেন, কবে কখন নির্বাচন করবেন সেই ঘোষণা দেন, এবং বাংলাদেশের মধ্যে সচিবালয় সহ ডিসি এসপি সহ যেখানে যেখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে তাদেরকে সরিয়ে একটি নিরপেক্ষ একজন প্রশাসক বসে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমাদের সুবিধা অসুবিধা আমাদের সবসময় আমাদেরকে পরামর্শ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলকে সামনে নিয়ে যাবেন এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শত ব্যস্ততার মাঝে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করেছেন, সময় দিয়েছেন। আপনি যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, সাংবাদিক ভাই সহ সকলকে অভিনন্দন মোবারকবাদ জানাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।